দুর্নীতি ও তৃণমূল কংগ্রেস এখন সমর্থক হয়ে উঠেছে রাজ্য জুড়ে দুর্নীতির জন্য তৃণমূল কংগ্রেসের নেতা এবং তাদের সঙ্গীরা কেন্দ্রীয় এজেন্সির হাতে ধরা পড়েছে এবং ভবিষ্যতে আরও বেশ কয়েকজন ধরা পড়তে চলেছে বাগডোগরা বিমানবন্দরে আজ সাংবাদিকদের এমনটাই জানালেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার দেখুন এই তো বিরাট বড় চক্র শুধু একজন দুজন নয় আরও অনেকে জড়িত আছে জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে তার যে পুরো টিম আরও আমার মনে হয় বেশ কিছু লোক এমনকি শিলিগুড়িরও বেশি বেশ কিছু আমি খবর পেয়ে যেটা আমার কাছে খবর আছে একজন চালকল মালিক মানে যে চালের ব্যবসা করে এরকম লোক শিলিগুড়িতে একজন আছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের হয়ে কাজ করবে এরকম প্রচুর লোক যুক্ত আছে তারাও হবে আশা করি আস্তে আস্তে তৃণমূল পয়সা কয়লা ছাড়া থাকতে পারবে না মাছ যেমন জল ছাড়া বাঁচে না তৃণমূল কালো পয়সা ছাড়া বাঁচে সেই পয়সার জন্য তো কয়লা লাগবে আপনার গরু লাগবে গরু পাচার কয়লা পাচার আমাদের আজকে এখানে কর্পোরেশনের ডেপুটেশন আছে ঘেরাও আছে আমাদের জেলা সভাপতির নেতৃত্বে করবে আমি তো শুনে অবাক হয়ে যাচ্ছি যে ডেপুটি মেয়রের নাকি দেড় হাজার কোটি টাকার সম্পত্তি যেখানে টাকার অভাবে শিলিগুড়ি কর্পোরেশন কাজ করতে পারছে না নাকি টাকা নেই নাকি ডেপুটি মেয়রের দেড় হাজার কোটি টাকার সম্পত্তি হয় কি করে মানে শিলিগুড়িতে কি এরকম কোনো শিল্প আছে যার যেই শিল্পের মালিকের দেড় হাজার কোটি টাকা থাকতে পারে